নানি মরে গেল গো। ও নানি নানি, তোকে শেষ দেখা দেখতে পারলাম না গো। ও সরকার হয়ে যাইছি গো। ও নানি নানি। কিরা?
হ্যালো, নাটক করছে তোমার ছেলে। আমার ছোট মাঠে বাপ মরে গেছে।
আবার এর মধ্যে ফের একটা দুঃসংবাদ আসলো গো।
কে?
আমার বউর মামের মা মরে গেল গো। ও নানি নানি, তোর কি সবাই মরে যাবে গো নানি নানি? হ্যাঁ।
বলো।
নানি তুই কোথায় গেলি গো নানি নানি?
ছোট মা ছোট আব্বা খোকন। মা আব্বা।